আজ মঙ্গলবার একুশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের পাঁচই মার্চ সিংহ রাশি সিংহ লগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল সন্ধ্যা রাত্র এই তিন বেলায় আপনারা একশো আটবার জপ করুন, অর্থাৎ সকাল দুপুর রাত তিন বেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল এমনই একটি গ্রহ যে রাহুকে বধ করতে পারে। মঙ্গল তিনি কিন্তু গ্রহদের সেনাপতি, রক্তের কারক গ্রহ। I T sector, real estate, army, police, defence, automobile industry, আবার ধরুন মেডিকেল ইন্ডাস্ট্রি, সেলসের কাজ, মার্কেটিংয়ের কাজ, স্পোর্টস ইন্ডাস্ট্রি, অ্যাক্টিভ ইনকাম, সবই তো মঙ্গলের আন্ডারে। তাহলে মঙ্গলের মজবুতি যদি না থেকে থাকে, অবশ্যই মঙ্গলকে মজবুতি প্রদান করুন। লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন, গরিবদের মধ্যে মুসুরের ডাল দান করতে পারেন এবং হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বন্ধুবান্ধবদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা আপনারা করতেই পারেন, তবে তার জন্য অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করলে আর্থিক ক্ষতি কিন্তু শুধুমাত্র আপনারই হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়াটা বেটার। তবে যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিংয়ের জগতে আছেন, দীর্ঘ প্রতীক্ষিত কোনো নামযশ খ্যাতি কিন্তু আপনাদের আজ মিলতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা গ্রহণ করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা তো বাড়তেই চলেছে, সুতরাং তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। বন্ধুবান্ধবদের সমর্থনও আজ আপনারা পেয়ে যাবেন।